হ্যালো গাইস, আমি Taznur Alom, থাকি আসাম। গাছ থেকে বরই পারতে বন্ধুদেরকে বললাম আসতে।
বলেন কি?
সো গাইস, দুপুর বেলা দেখলাম যে গাছের বরই পেকে গেছে, মুখের পানি করে টপ টপ বরই পারলাম লাল টুকটুক। করবো সেনা, খাবো সবাই, সিজনের ফল সিজনে খাওয়ার আছে দরকার। তো গাইস, যেহেতু বরইগুলো আনলাম পেরে, তো সেনা করাটা করতেই হবে। তো গাইস, আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করলাম, তো ভাবলাম আজকে Boroi Senaটা অল্প শেয়ার করি। সবাই মিলে আমাকে দিল বরইগুলো সেনা করতে, কারণ আমি সেনা করলে নাকি সবার কাছে ভালো লাগে।
तू समझा?
ফাইনালি সেনা করার কাজ হয়ে গেল শেষ। তো গাইস, আপনারা বরই খেতে কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে দুইটা বরই গাছ আছে, আর আপনাদের বাড়িতে কয়টা বরই গাছ আছে অবশ্যই বলবেন। আর না থাকলে আমাদের বাড়িতে বরই খেতে অবশ্যই আসবেন। তো গাইস, সত্যি বলছি, Boroi Sena খেতে হয়েছে খুব মস্তি, তাই তো বরই খেতে আসে আমাদের পুরো বস্তি। তো গাইস, দাদু ভাই বলে চোখা দেখে যার মুখে পানি উঠে তার মুখে রুশি বেশি।
रुको जरा, सबर करो।
তো Boroi Senar সাথে প্রথমে ব্যবহার করলাম লাউ পাতার সাথে ধনিয়া পাতা, কারণ লাউ পাতা দিলে সেনা মজা লাগে খুব। তো আপনারা কে কে এইভাবে সেনা করে খান অবশ্যই জানাবেন। তো সেনা নিয়ে এখন চললাম ছোটু দাদার বাড়ি। আইসা দেখলাম ছোটু বুবু রয়েছে বৈশা। তো বুবুকে রাখা কেমনে খাই সেনা। তো খাওয়ার পরে সবার এমন হলো অবস্থা যেন কাঁচামরিচ লাগে মিঠা।